আসসালামু আলাইকুম, Online Experiment থেকে সবাইকে স্বাগতম। শুরু করছি নতুন একটি ভিডিও। আজকের ভিডিওটি হচ্ছে পাসপোর্ট বিষয় নিয়ে। আমরা যদি বাইরে যেতে চাই তাহলে প্রথমে আমাদের দরকার একটি পাসপোর্ট। বর্তমান সরকার ইলেকট্রনিক পাসপোর্ট বা ই পাসপোর্ট শুরু করেছে, তাই এখন আমরা ঘরে বসেই আমাদের পাসপোর্টটি অনলাইনে আবেদন করতে পারি কোনো প্রকার ঝামেলা ছাড়াই। তাই ভিডিওতে কী কী কাগজপত্র লাগবে, কতদিনের মধ্যে পাবো, আর কত টাকা লাগবে, কিভাবে জমা দেবো, জমা দেওয়ার সময় কী কী কাগজপত্র প্রয়োজন হবে, সেই সকল কিছু এক ভিডিওতে দেখিয়ে দেবো। তাই ভিডিওটি একটু দীর্ঘ হতে পারে, তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ জানাচ্ছি। আর যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ জানাচ্ছি। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমাদের মূল কাজটি শুরু করা যাক। পাসপোর্টটি আবেদন করার জন্য আমার শুরুতে প্রয়োজন হবে একটি এনআইডি কার্ড অথবা বার্থ সার্টিফিকেট। বার্থ সার্টিফিকেট অবশ্যই ইংলিশ ভার্সনে হতে হবে এবং সে আবেদন করার আগে দেখতে হবে সেখানে কোনো ভুল ত্রুটি রয়েছে কিনা। যদি ভুল থাকে তাহলে আবেদনের আগেই সেটি সংশোধন করতে হবে, তা নাহলে আমি কখনোই পাসপোর্টটি পাবো না। মা বাবার এনআইডি কার্ড যদি বিবাহিত হয় তাহলে স্বামী বা স্ত্রীর এনআইডি কার্ডের কপি এবং আনুষঙ্গিক যদি কোনো কাগজপত্র প্রয়োজন হয় তাহলে সেই কাগজপত্রগুলো সংগ্রহ করে রাখতে হবে। শুরুতেই আমরা চলে যাব গুগল ক্রোম অথবা যে কোনো একটি সার্চ ব্রাউজারে। এখানে গিয়ে লিখতে হবে e passport dot gov dot B D. অ্যাড্রেসটি লেখার পরে আমাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে। এখানে শুরুতে আমাদের রেজিস্ট্রেশনের জন্য আমাদের প্রথমে অনলাইন অ্যাপ্লাইতে চলে যেতে হবে। এখানে স্টেপ ওয়ান, এখানে তিনটে স্টেপের পর রেজিস্ট্রেশন সেকশনটি শেষ হবে। প্রথমে স্টেপ ওয়ানে are you applying from Bangladesh, এখানে ইয়েস সিলেক্ট করার পর ডিস্ট্রিক্ট এবং পুলিশ স্টেশন অর্থাৎ থানার নামটা দিয়ে দিলে পরবর্তী স্টেপে চলে আসবে। এখানে শুধু ইমেল অ্যাড্রেসটি দেওয়ার পর শুধু ক্যাপচাটি সিলেক্ট করলেই আমাদের কাজ শেষ। এরপর স্টেপ থ্রিতে ইমেল নাম্বারের পর পাসওয়ার্ড এবং কনফার্মেশন পাসওয়ার্ড অর্থাৎ দুইবার পাসওয়ার্ডটি লিখতে হবে। এরপর মোবাইল নাম্বারটি টাইপ করে আমরা রিক্যাপচাটি টিক মার্ক দিয়ে ক্রিয়েট অ্যাকাউন্ট বাটন ক্লিক করব। অ্যাকাউন্ট তৈরির কাজ শেষ। এখন আমরা ইচ্ছে করলে পাসওয়ার্ডটি সেভ করে রাখতে পারি আমাদের গুগল অ্যাকাউন্টে। এরপর আমাদের প্রদত্ত ইমেল নাম্বারে একটি কনফার্মেশন মেসেজ যাবে, সেটি সিলেক্ট করলে আমরা পরবর্তী পেজে চলে আসব এবং এখানে আমাদের ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ডটি পুনরায় দিয়ে I am human এ বাটনে আবার টিক দিতে হবে। আমি যদি রেগুলার পাসপোর্ট করে থাকি তাহলে অর্ডিনারি পাসপোর্ট এবং সরকারি কর্মজীবী হলে এখানে অফিসিয়াল পাসপোর্ট সিলেক্ট করতে হবে। অ্যাপ্লিকেশন করার মূল কাজে চলে আসবে। সেখানে আমরা প্রথমে যদি নিজের জন্য অ্যাপ্লাই করে থাকি তাহলে I apply for myself A button টিক দেবো। আর যদি অন্যের জন্য অ্যাপ্লাই করে থাকি তাহলে এখানে কোনো টিক না দিয়ে আমরা পরবর্তী স্টেপে অর্থাৎ সিলেক্ট জেন্ডারে চলে যাব। সিলেক্ট জেন্ডারে যদি আমি পুরুষের জন্য অ্যাপ্লাই করে থাকি তাহলে মেল, আর মহিলার জন্য অ্যাপ্লাই করে থাকলে ফিমেল দেবো। এরপর এনআইডি অথবা বার্থ সার্টিফিকেট অংশে আমাদের ফুল নেমটি লিখতে হবে। এখন প্রদত্ত নামটি সারনেম এবং গিভেন নেমে দুই ভাগে ভাগ করে প্রথম অংশ গিভেন নেম এবং পরবর্তী অংশ সারনেমে দিয়ে দেবো। তাহলে পরিপূর্ণ নামটা এখানে সিলেক্ট হয়ে গেল। এর দিতে হবে পেশা। এখানে আমার অরিজিনাল যে পেশাটা সেই পেশাটা এখানে উল্লেখ করতে হবে। ধর্ম সিলেক্ট করবো, যে যে ধর্মে সেই ধর্মটি এখানে সিলেক্ট করার পর মোবাইল নাম্বারটি এস এম এস, আমি যে নাম্বারে এস এম এস চাইতেছি সেই নাম্বারটি এখানে সিলেক্ট করব। বার্থ ডেটের জন্য প্রথমে আমার সাল সিলেক্ট করতে হবে, তারপর মাস এবং পরবর্তীতে তারিখ সিলেক্ট করতে হবে। এরপর আমরা চলে যাবো পরবর্তী পেজে। অ্যাড্রেস সিলেক্ট করার জন্য আমাদের বার্থ সার্টিফিকেট অথবা আইডি কার্ডে যেভাবে অ্যাড্রেস রয়েছে সেইভাবে আমরা অ্যাড্রেসটি এন্ট্রি করে দেবো। প্রথমে ডিস্ট্রিক্ট, এরপর রোড অথবা গ্রাম, তারপরে থানা সিলেক্ট করে আমরা পরবর্তী পেজে চলে যাব। যদি আমার বর্তমান এবং স্থায়ী ঠিকানা আলাদা হয় তাহলে এখানে আলাদা এন্ট্রি করতে হবে, তাহলে শুধু টিক দিলেই দুইটি ঠিকানা একসাথে সিলেক্ট হয়ে যাবে। আর যদি ঠিকানা দুইটি হয় তাহলে দুই জায়গায় ভেরিফিকেশন হবে। ঠিকানা কাজ শেষ, চলে যাবো তিন নম্বর পেজে। তিন নম্বর পেজে এখানে যদি আমার আগের কোনো পাসপোর্ট থেকে থাকে তাহলে সেই পাসপোর্টটি এখানে এন্ট্রি করতে হবে। যদি না থেকে থাকে তাহলে কোনো সমস্যা নেই, আমি নো সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এখানে আইডি নাম্বারটি দিয়ে দেবো। উল্লেখ্য, পাসপোর্ট থাকার পরেও যদি আমি কোনো তথ্য গোপন করে থাকি তাহলে আমার আবেদনটি বাতিল হয়ে যাবে এবং আমার টাকাটি রিটার্ন দেওয়া হবে না। এরপর প্যারেন্টাল ইনফরমেশন অর্থাৎ মা বাবার ঠিকানাটি, নাম, জাতীয়তা এবং ঠিকানা এখানে দিয়ে দিতে হবে। যদি মা বাবা জীবিত থাকে তাহলে তাদের পেশা উল্লেখ করবো, যদি মৃত থাকে তাহলে পেশা হিসেবে আদার্স উল্লেখ করতে হবে। মা বাবার তথ্য দেওয়ার পরে যদি বিবাহিত হয় তাহলে মেরিড এবং অবিবাহিত হলে আনমেরিড এন্ট্রি করতে হবে এবং মেরিড এন্ট্রি করলে অবশ্যই সেখানে স্ত্রী বা স্বামী বা স্ত্রীর নাম সিলেক্ট করতে হবে। আর এখানে একটি বিষয়, যদি আমার পুরাতন পাসপোর্ট থেকে থাকে নতুন করে যদি স্বামী বা স্ত্রীর নাম যুক্ত করতে চাই তাহলে অবশ্যই আমাকে কাবিননামার কপি সাথে নিয়ে যেতে হবে। আর যদি আমার একাধিক স্ত্রী থেকে থাকে তাহলে তাদেরকে অবশ্যই পাসপোর্ট অফিসে এনরোলমেন্টের সময় নিয়ে আসতে হবে। এরপর স্বামী বা স্ত্রীর নাম, পেশা, জাতীয়তা এবং আইডি নাম্বারটি এন্ট্রি করতে হবে। এরপর ইমার্জেন্সি কন্ট্যাক্ট অ্যাড্রেস। ইমার্জেন্সি কন্ট্যাক্টের ক্ষেত্রে আমি যার ঠিকানা এখানে এন্ট্রি করব তার নাম, ঠিকানা, অর্থাৎ আমার নিজের ঠিকানার মতো তার ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে, গ্রাম, পোস্ট অফিস এবং পুলিশ স্টেশন অর্থাৎ থানা এখানে সিলেক্ট করতে হবে। এবং যদি তার মেল নাম্বারটা আমি অ্যাড করতে চাই তাহলে দিব, না দিলে শুধু মোবাইল নাম্বারটি দিলেই হয়ে যাবে। অবশ্যই একটি সচল মোবাইল নাম্বারটি দিতে হবে যেন পরবর্তীতে ভেরিফিকেশন সময় আমার কোনো সমস্যা না হয়। এরপর পেমেন্ট অপশনে সিলেক্ট করতে হবে। যদি অনলাইন পেমেন্ট করি তাহলে অনলাইন এবং অফলাইনে পেমেন্ট করলে তাহলে অফলাইনে সিলেক্ট করতে হবে। যদি আমি সাধারণ আবেদন করে থাকি তাহলে রেগুলার ডেলিভারি দিব, আর যদি জরুরি আবেদন করে থাকি তাহলে এক্সপ্রেস ডেলিভারি দিব। সব কিছু ঠিকঠাক থাকলে পরবর্তীতে আমি সাবমিট বাটন ক্লিক করব। অর্থাৎ সাবমিট দেওয়ার জন্য আমার পুনরায় তথ্যগুলো সম্পূর্ণ মিলিয়ে নিতে হবে আমার আইডি কার্ড অনুসারে, যেন কোনো একটা এন্ট্রি ভুল না হয়। সবগুলো পরিপূর্ণভাবে দেখার পরে যদি সব কিছু ঠিক থাকে তাহলে নিচে একটি ডিক্লারেশন, একটি ঘোষণা রয়েছে, সেই ঘোষণাতে বাম পাশে টিক মার্ক দিতে হবে এবং সাবমিট বাটনে ক্লিক করতে হবে। দেখুন এখানে আমার কাজ শেষ, আবেদন এন্ট্রি করতেছি, সেটি সিলেক্ট করার পরে আমি কিন্তু আর কোনো তথ্য এন্ট্রি করতে পারবো না, অর্থাৎ আমার আবেদন শেষ, সাবমিট হয়ে গেছে। এরপর ডাউনলোড বাটনে গেলেই আর পেজটি ডাউনলোড হয়ে যাবে। সেগুলো প্রিন্ট করার জন্য আমাকে সেভ করে রাখতে হবে এবং পাশাপাশি একটি সামারি পেজ রয়েছে, সেই সামারি পেজটা আমাকে ডাউনলোড করে রাখতে হবে। এই অনলাইন কপি এবং আমার আনুষঙ্গিক অন্যান্য যে কাগজপত্র, এনআইডি কার্ড বা বার্থ সার্টিফিকেট, নাগরিক সনদ, স্বামী বা স্ত্রীর কাগজপত্র, এগুলো সব কিছু সহকারে আমাকে যেতে হবে পাসপোর্ট অফিসে। অর্থাৎ যে অফিসের আন্ডারে আমি আবেদনটি করেছি সেই জেলা পাসপোর্ট অফিসে বা আঞ্চলিক কার্যালয়ে আমাকে এগুলোতে জমা দিয়ে আসতে হবে। ফি পেমেন্ট, আমরা যেহেতু অফলাইন পেমেন্ট সিলেক্ট করেছি সেহেতু আমরা এই চালানের মাধ্যমে ফিটি জমা দেব। সেজন্য আমাদের চলে যেতে হবে একটি সার্চ ব্রাউজারে, সেখানে গিয়ে লিখতে হবে এ চালান। এ চালান সার্চ দেওয়ার পর সেখানে অটোমেটিক চালান সিস্টেম এই ওয়েবসাইটে আমাদের চলে যেতে হবে। ওয়েবসাইটে যাওয়ার পর এখানে ক্লিক করে রেজিস্টার ছাড়াই চালান এন্ট্রি করা যাবে, সেই বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে পাসপোর্ট এটা সিলেক্ট করলে ই পাসপোর্ট ফি লেখাটা চলে আসবে। সেখানে পাসপোর্টের পেজ, কত পেজের আবেদন করেছি এবং কতদিন সেটি নির্বাচন করতে হবে। নির্বাচন করার পর আমাদের ফিটি চলে আসবে। ফিটি আসার পর ওকে বাটনে ক্লিক করার পরে যার জন্য ফিটি প্রদান করব সেই ব্যক্তির কিছু তথ্য এন্ট্রি করতে হবে। যদি আইডি জাতীয় পরিচয়পত্র মাধ্যমে ফি পেমেন্ট করে থাকি তাহলে জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধনের মাধ্যমে পেমেন্ট করে থাকলে জন্ম নিবন্ধন অথবা অন্যান্য সিলেক্ট করা যাবে। জাতীয় পরিচয়পত্র এবং জন্ম তারিখ দেওয়ার পর সে যদি সঠিক হয়ে থাকে তাহলে পাশে লেখা আসবে যে আপনার জাতীয় পরিচয়পত্রটি সফল হয়েছে। সেটি লেখা আসার পরে মোবাইল নাম্বারটি এন্ট্রি করতে হবে। মোবাইল নাম্বার এন্ট্রি করার পরে আমরা কোন অপশনে টাকা পেমেন্ট করব সেই অপশনটি এখান থেকে আমাদের সিলেক্ট করতে হবে। যদি বিকাশ, নগদ বা রকেটের মাধ্যমে অথবা ট্যাপের মাধ্যমে পেমেন্ট করে থাকি তাহলে সেটি সিলেক্ট করতে হবে, অথবা যে কোনো অনলাইন ব্যাংকের মাধ্যমে আমাদের যদি টাকা প্রদান করতে চাই তাহলে সেটি সিলেক্ট করলেও আমরা করতে পারি। কিন্তু যেহেতু বিকাশে পেমেন্ট করলে আমাদের তিরিশ টাকা ব্যয় হবে, সেহেতু আমরা বিকাশে পেমেন্ট করব। আমরা বিকাশ সিলেক্ট করার পর বিকাশের ওয়েবসাইটে আমাদের চলে আসতে হবে। সেখানে চারশো পাঁচ হাজার সাতশো আশি টাকা আমাদের পেমেন্ট করতে হবে। সেখানে ঢোকার পরে বিকাশ নাম্বার এবং একটি ভেরিফিকেশন কোড যাবে ওই নাম্বারে। ভেরিফিকেশন কোডটি দেওয়ার পর পাসওয়ার্ড দিয়ে আমাদের টাকাটি পরিশোধ করতে হবে। পেমেন্ট সম্পন্ন হওয়ার পর আমাদের চালান কপিটি ডাউনলোড করে নিতে হবে প্রিন্ট করার জন্য। এবার এই চালান কপিটি প্রিন্ট করে আগের যে কাগজপত্রগুলো আমরা ডাউনলোড করছি সবগুলো কাগজের উপরে চালান কপিটি পিন আপ করতে হবে। পরবর্তীতে সবগুলো কাগজ একসাথে মিলিয়ে পাসপোর্ট অফিসে জমা দিতে হবে এনরোলমেন্টের জন্য। সেখানে নির্দিষ্ট সময়ে উপস্থিত হয়ে আমাদের ফিঙ্গার দিয়ে পাসপোর্টের জমাদান কাজ শেষ করতে হবে। ধন্যবাদ সবাইকে। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমরা আজকে দেখে নিলাম কীভাবে নিজের পাসপোর্ট নিজেই আবেদন করতে পারবো এবং কীভাবে জমা দেব আর কীভাবে পাসপোর্টটি হাতে পাবো। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব রাখার অনুরোধ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।